হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব শিবরাম চক্রবর্তীর বাড়ী থেকে পালিয়ে উপন্যাসের চলচ্চিত্রায়ন সম্পর্কে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টির প্রয়োজন হবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসাবে তৈরি করতে হবে বাড়ী থেকে পালিয়ে কাহিনীটির চলচ্চিত্রায়ন সংক্রান্ত প্রাসঙ্গিক তথ্যগুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে সাজাতে পারি। শিবরাম চক্রবর্তীর ছোটদের একটি জনপ্রিয় উপন্যাস বাড়ী থেকে পালিয়ে। এই উপন্যাস অবলম্বনে পরিচালক ঋত্বিক ঘটক তৈরি করেছেন বাড়ী থেকে পালিয়ে নামক চলচ্চিত্র। উপন্যাসটির চলচ্চিত্রায়ন সম্পর্কিত প্রাথমিক তথ্যগুলি হল: বাড়ী থেকে পালিয়ে চলচ্চিত্র the run away উনিশশো উনষাট, প্রযোজনা প্রমোদ লাহিড়ী, পরিচালনা ও চিত্রনাট্য রচনা ঋত্বিক ঘটক, কাহিনীকার শিবরাম চক্রবর্তী, চিত্রগ্রহণ দীনেন গুপ্ত, সঙ্গীত পরিচালনা সলিল চৌধুরী, কণ্ঠসঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, সবিতা চৌধুরী, নেপথ্যে কণ্ঠ গীতা দে, শিল্প নির্দেশনা রবি চট্টোপাধ্যায়, সম্পাদনা রমেশ যোশী, শব্দগ্রহণ মৃণাল গুহ ঠাকুরতা, অভিনয় শ্রীমান পরম ভট্টারক কাঞ্চন, কালী বন্দ্যোপাধ্যায় হরিদাস, জহর রায় ট্রাফিক পুলিশ, পদ্মা দেবী কাঞ্চনের মা, জ্ঞানেশ মুখার্জি কাঞ্চনের বাবা, কৃষ্ণজয়া মিনি, শৈলেন ঘোষ চাকর নন্দ প্রমুখ। মুক্তি পাওয়ার তারিখ উনিশশো উনষাট সালের চব্বিশে জুলাই। পরিবেশনা জনতা পিকচার্স। উনিশশো ষাট সালে এই ছবিটি ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে ইনফরমেশন সেকশনে অন্তর্ভুক্ত হয়ে প্রদর্শিত হয়। শিবরাম চক্রবর্তীর বাড়ী থেকে পালিয়ে উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে তেরো চোদ্দ বছরের দুর্দান্ত বালক কাঞ্চনকে কেন্দ্র করে।
কাঞ্চনদের বাড়ির পুরোহিতের ছেলে বিনোদের মাথায় দইয়ের হাঁড়ি ভাঙার অপরাধে বাবা তাকে মারবে বলে চাবুক বের করে বসে আছেন। এই খবর চাকরের মুখ থেকে শোনার পরে সেই ভয়ে কাঞ্চন বাড়ি থেকে পালিয়ে ট্রেনে উঠে পড়ে কলকাতায় চলে আসে। কাহিনীর প্রেক্ষাপট দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পরাধীন ভারতবর্ষ। কলকাতায় এসে পৌঁছানোর পরে কাঞ্চন বিস্ময়ে হতবাক হয়ে এই শহরটাকে দেখেছে। পরিচয় হয়েছে বিভিন্ন মানুষের সাথে। উনিশটি অংশে বিন্যস্ত এই উপন্যাসে লেখক কাঞ্চনের অনুভূতি ও কথার মধ্য দিয়ে সমকালীন সময়, সমাজ, রাজনীতি সবকিছুকেই খণ্ডচিত্রের মতন তুলে ধরেছেন। কাঞ্চন খবরের কাগজ পড়ে জানতে পারে যে গান্ধীজি বলেছেন খুব শীঘ্রই স্বরাজ আসবে। কিন্তু কাঞ্চন এই শহরে দেখেছে মানুষ অভাবের তাড়নায় ডাস্টবিনে কুকুরের সঙ্গে লড়াই করে খাবার কুড়িয়ে খাচ্ছে। তাই এক গান্ধী ভক্তের কাছে সে জানতে চেয়েছে, আচ্ছা গরিব মানুষদেরও স্বরাজ হবে তো? স্বরাজ হলে তারা ভালো খেতে পাবে, পড়তে পাবে? গরিবদের আবর্জনা ঘেঁটে আর পথের এঁটো কাঁটা কুড়িয়ে খেতে হবে না তো? যদিও সেই লোকটির কাছে এই প্রশ্নের কোনো ইতিবাচক উত্তর কাঞ্চন পায় না। কাঞ্চনের সহানুভূতিশীল চিত্তের প্রকাশ আমাদের মুগ্ধ করে। কলকাতায় কাঞ্চন স্বদেশী সমাবেশ দেখেছে। চিত্তরঞ্জন দাসের ভলেন্টিয়ার বাহিনীর কাজকর্ম তাকে আকৃষ্ট করেছে। বাড়ি থেকে পালিয়ে আসা কাঞ্চন একদিকে যেমন শহরের অসহায়তা, নির্মমতাকে দেখেছে, পকেটমার বা দুর্বৃত্তদের দেখেছে, তেমনি আবার বেশ কিছু সহৃদয় মানুষের সাথেও পরিচিত হয়েছে। কেউ তাকে খাবার খেতে দিয়েছে, কেউ তাকে সাহায্যের আশ্বাস দিয়ে ভিজিটিং কার্ড দিয়েছে। আবার সে তার প্রায় সমবয়সী বালক বালিকাদেরও সাক্ষাৎ পেয়েছে। মিনি, ভোম্বল প্রমুখদের সঙ্গে সে স্বচ্ছন্দে মিশেছে। বালিকা মিনি তার হৃদয়কে আন্দোলিত করেছে। স্বপ্নে কাঞ্চন মিনিকে বিয়ে করার কথাও ভেবেছে। শহরের ছেলে কনকের সঙ্গে তার পরিচয় হয়েছে। কনক অল্প বয়সে স্বদেশী আন্দোলনে সামিল হয়েছে। তার সঙ্গে কথা প্রসঙ্গে কাঞ্চন বাবা সম্পর্কে তার ধারণা প্রকাশ করেছে। কাঞ্চনের বাবা শাস্ত্র মেনে সন্তানদের মানুষ করার পক্ষপাতী। তাই চাণক্যের শ্লোক অনুযায়ী তিনি কাঞ্চনকে নীতিবাগীশ করে তোলার লক্ষ্যে তাকে প্রতিনিয়ত মারধর করেন। তাই একমাত্র মাই তার কাছে স্নেহ মমতার পরম আশ্রয়। যদিও কনক তা মানে না, কারণ কনকের বাবা তাকে মারে না, বরং আদর করে দেয়, তার সমস্ত বায়না পূরণ করে। কাঞ্চনের সঙ্গে সব শেষে পরিচয় হয়েছে এক ধনী ব্যক্তির, যিনি ঘোড়ার রেস খেলেন। কাঞ্চনের বলে দেওয়া ঘোড়ায় বাজি ধরে লোকটা অনেক টাকা জেতেন। সেখান থেকে তিনি কাঞ্চনকে পাঁচ হাজার টাকা দেন। বিস্ময়ে হতবাক কাঞ্চন কি করবে প্রথমে বুঝতে পারে না, কিন্তু পরমুহূর্তেই সে টাকাগুলো নিয়ে কি করবে লোকটা এই প্রশ্ন করলে কাঞ্চন উত্তর দেয়, কত কি কিনব, wrist watch, fountain pen, cycle আর মার জন্য যত বিলাসিতার জিনিস।
এগুলো কেনার পরে যে টাকাগুলো থাকবে সেগুলো মাকেই দিয়ে দেবে। এভাবেই কাঞ্চন তার কলকাতা ভ্রমণ সেরে সব আশা মিটিয়ে জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি ফিরে আসে। মায়ের কোলে কাঞ্চনের প্রশান্তি লাভের মধুর দৃশ্যের মধ্য দিয়ে উপন্যাস কাহিনীর পরিসমাপ্তি ঘটে। শিবরাম চক্রবর্তীর উপন্যাসের উক্ত কাহিনী অবলম্বনে চিত্র পরিচালক ঋত্বিক ঘটক তাঁর বাড়ী থেকে পালিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন। চলচ্চিত্রায়নের ক্ষেত্রে স্বাভাবিক শিল্পরীতির নিয়মে এবং কিছুটা পরিচালকের নিজস্ব দৃষ্টিভঙ্গির কারণে উপন্যাসের সঙ্গে চলচ্চিত্রের বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। অনেক সময় কাহিনী উপস্থাপনে পার্থক্য ঘটেছে, আবার কিছু নতুন চরিত্র চলচ্চিত্রের মধ্যে বিশেষ জীবনদৃষ্টি এবং সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিবেশের রূপটিকে তুলে ধরেছেন। কখনো আবার সেই চরিত্রগুলি প্রধান শিশু চরিত্র কাঞ্চনের অনুভূতিকে এবং কাহিনীর পরিণতিকে ভিন্ন পথে নিয়ে গেছে। সর্বোপরি উপন্যাস এবং চলচ্চিত্র দুটি শিল্পরূপের উপস্থাপনা ঘটেছে দুই ভিন্ন সময়ের প্রেক্ষাপটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পরাধীন ভারতবর্ষ হল উপন্যাসের প্রেক্ষাপট, আর চলচ্চিত্রের প্রেক্ষাপট দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী স্বাধীন ভারতবর্ষ। এই প্রসঙ্গে পরিচালক ঋত্বিক ঘটক নিজেই বলেছেন, শিবরাম চক্রবর্তীর যুদ্ধ পূর্বোত্তর বাংলা একটা ছবিকে আমি টেনে আনার চেষ্টা করেছি যুদ্ধ উত্তর বাংলাদেশে। মূল বক্তব্যটাকে আমি নিশ্চয়ই বদলে দেওয়ার চেষ্টা করেছিলাম, কি হয়েছে সেটা আপনারা জানেন। উপন্যাসটির চলচ্চিত্রায়নের সময় সেই পার্থক্যের কয়েকটি প্রধান দিক ও তার সার্থকতার বিষয়টিকে আমরা নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। প্রথমেই চলচ্চিত্রের সূচনা অংশটির কথা বলা যেতে পারে। উপন্যাসের শুরুতে কাঞ্চনের দুরন্ত স্বভাবের বর্ণনা আছে, কিন্তু চলচ্চিত্র শুরু হয়েছে কাঞ্চনের প্রতি তার মায়ের অপার স্নেহ মমতার চিত্র দিয়ে। যদিও পড়া তৈরি করার নাম করে বসে কাঞ্চন আসলে গোপনে তার প্রিয় দক্ষিণ আমেরিকার পৌরাণিক শহরের রহস্যময় কাহিনী এলডোরাডো পড়ছিল। মা এসে তাকে খেতে যাওয়ার জন্য বলেন। এমন সময় বাবা এসে তাকে খেতে বসা অবস্থাতেই মারতে শুরু করেন। তার অপরাধ, সে ঠাকুরের ভোগ চুরি করে খেয়েছে। বাবার এই অত্যাচারের ভয়ে এবং বড় হয়ে মায়ের দুঃখ কষ্ট দূর করার জন্যই কাঞ্চন কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয়। কলকাতায় এসে কাঞ্চন বিস্ময়ে এই শহরটাকে দেখছিল। এমন সময় একটি গাড়ি এসে তাকে প্রায় চাপা দিচ্ছিল, কিন্তু তার হাত ধরে টেনে সরিয়ে দিয়ে তাকে রক্ষা করে হরিদাস নামের এক ব্যক্তি। দেশভাগের অনিবার্য পরিণতিতে এই হরিদাস উদ্বাস্তু হয়ে কলকাতার রাস্তায় লম্বা দাঁড়ি গোঁফ লাগিয়ে দাদু সেজে বুলবুল ভাজা বিক্রি করে জীবন কাটায়। পূর্ববঙ্গে প্রাইমারি স্কুলে মাস্টারি করলেও কলকাতায় এসে তিনি চাকরি পাননি। সময় সচেতন পরিচালক ঋত্বিক ঘটক এই চরিত্রটি নতুন করে সৃষ্টি করেছেন, আর তার মধ্য দিয়ে সমকালীন সময়ের এক জীবন্ত সমস্যার বাস্তব রূপটিকে তুলে ধরেছেন।
কাঞ্চনের মতো এই লোকটিও বাড়ি ভিটে মাটি ত্যাগ করে পালিয়ে চলে এসেছেন এই কলকাতায়। তবে কোনো অ্যাডভেঞ্চারের জন্য নয়, কঠিন রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে, দেশ বিভাগের বিনিময়ে পাওয়া স্বাধীনতার কারণে। কাঞ্চনের মন তাই হয়তো ওই হরিদাসের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়েছে। যাই হোক, কাঞ্চনের কৌতূহলী মন কোথাও স্থির থাকেনি। দৃশ্যের পর দৃশ্য সংযোজনা করে পরিচালক কাঞ্চনের চোখে মহানগরের রূপটিকে তুলে ধরেছেন। কাঞ্চন দেখেছে ইউসুফ ভেলকিওয়ালার জীবিকা উপার্জনের ধরন, বাউল ফকিরের গানে ভেসে উঠেছে উদ্বাস্তু হওয়ার যন্ত্রণার কথা, কলকারখানায় ঘেরা আজব শহর কলকাতার চিত্রটা ফুটে উঠেছে বাউলের কণ্ঠে ধ্বনিত ও আমি অনেক ঘুরিয়া শেষে আইলাম রে কলকাতা এই গানটির মধ্যে। কাঞ্চন দেখেছে বড় লোকদের বিয়ে বাড়ির ছবি, কলকাতার মিছিল মিটিংয়ের চেহারা, ডাস্টবিন থেকে কুকুরের সাথে লড়াই করে অসহায় মানুষের খাবার কুড়িয়ে খাওয়ার দৃশ্য, দস্যুবৃত্তি করে বেঁচে থাকা মানুষের রূপ, ছোট্ট শিশুকে বোবা সাজিয়ে রোজগার করার জঘন্য চক্রান্ত, ছেলে মেয়েদের নিয়ে গান গেয়ে ভিক্ষা করার দৃশ্য, সন্তান হারিয়ে যাওয়ার বেদনা নিয়ে পথে পথে ঘুরে বেড়িয়ে লোকের বাড়ি কাজ করে জীবন কাটানো বৃদ্ধার করুণ অসহায়তা। বিস্মিত কাঞ্চন যেন তার স্বপ্নের শহরের এই দৃশ্যগুলির মধ্য দিয়ে প্রতিটি ক্ষেত্রে আশাহত হয়েছে। একজন মোটে তাকে এই শহরের প্রকৃত সত্যকে তুলে ধরে বলেছেন, এ লড়াইয়ের জায়গা, কলকাতা শহর, দয়া মায়া কিছু নেই, যা ঘরে চলে যা। কাঞ্চনের মধ্যে ছিল এক স্বপ্ন পিয়াসী কল্পনাপ্রবণ মন, তাই জীবন রসের ধারা তার পথ চলাকে থামিয়ে দিতে পারেনি। ফেরিওয়ালা যখন অনেক জিনিস নিয়ে যাচ্ছিল, তখন কাঞ্চন স্বপ্ন দেখেছে সে একদিন অনেক টাকা রোজগার করে তার মায়ের জন্য সাজগোজের জিনিস কিনে ডাকযোগে বাড়িতে পাঠিয়ে দেবে। শহরের বিয়ে বাড়িতে তার পরিচয় হয় মিনির সঙ্গে। তার প্রায় সমবয়সী এই মেয়েটাকে দেখে তার হৃদয় ভাবুক হয়ে পড়ে। সে স্বপ্ন দেখে মিনিকে বিয়ে করে নিয়ে তার মায়ের কাছে গ্রামের বাড়িতে হাজির হয়েছে। যদিও সে স্বপ্নের ঘোর মুহূর্তে কেটেও যায়। মিনির সাথে তাদের বাড়িতে গিয়ে মিনির অসুস্থ মাকে দেখে কাঞ্চনের নিজের মায়ের কথা মনে পড়ে। এই সময় রেডিওতে ভেসে আসা মা গো আমায় ডেকো নাকো আর গানটি কিশোর কাঞ্চনের মনে তার মায়ের কথা, তাদের গ্রামের নদীর ঘাটে তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মায়ের দৃশ্যকে ভাসিয়ে তোলে। কাঞ্চনের মা, মিনির মা কিংবা সন্তানহারা বৃদ্ধা যাকে কাঞ্চন মাসি বলে ডেকেছে, এই নারী চরিত্রগুলির মধ্য দিয়ে শিশু মনে বারে বারে মাতৃস্নেহের অপরিহার্যতার দিকটিকে পরিচালক বড় করে দেখিয়েছেন। উপন্যাসের মধ্যে মাতৃহৃদয়ের আকুলতা এবং কাঞ্চনের মনে তার মায়ের জন্য এত গভীর উদ্বেগ, কান্না সেভাবে লক্ষ্য করা যায় না।
শেষ পর্যন্ত এই মাতৃহৃদয়ের আকর্ষণেই কাঞ্চন নির্মম নিষ্ঠুর এই শহরের মায়া ত্যাগ করে বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে। মিনিদের বাড়িতে এসে কাঞ্চন হরিদাসের কাছে জানতে পেরেছে মিনির মা মারা গেছে, তাই মিনিরা সেখান থেকে চলে গেছে। কাঞ্চনের বাবা খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছেন যে কাঞ্চনের মা অসুস্থ, তাই সে যেন বাড়ি ফিরে আসে। হরিদাসের মুখে এই খবর শুনে কাঞ্চন ট্রেন ধরে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। চলচ্চিত্রে দেখা যায় আসার সময় হরিদাস তাকে তার সাজবার দাড়ি গোপ জোড়া দিয়ে দেয়। এইটুকুই তার কলকাতা ভ্রমণের উপার্জন। কারণ উপন্যাসের মতো চলচ্চিত্রে কাঞ্চনের অনেক টাকা রোজগারের স্বপ্ন পূরণ হয় না, তা শুধু স্বপ্নই থেকে যায়। এখানেও উপন্যাস থেকে চলচ্চিত্র পৃথক হয়ে গেছে। ট্রেন থেকে নেমে তাদের চাকর নন্দর সঙ্গে কাঞ্চন নৌকায় করে বাড়ি ফিরে আসে। আসার পথে কাঞ্চন প্রাণ ভরে নদীর জল স্পর্শ করে। কতকাল যেন সে তার প্রাণপ্রিয় এই গ্রাম, নদী, খালবিল, মাঠ থেকে বিচ্ছিন্ন হয়েছিল। অবশেষে তাদের ঘাটে এসে থামে নৌকা। কাঞ্চনের মা বাবা দুজনেই তার অপেক্ষায় নদীর ঘাটে দাঁড়িয়েছিল। মায়ের বুকে সন্তানের ফিরে আসা দৃশ্যকে অসাধারণ অনুভূতিময় করে প্রকাশ করেছেন পরিচালক। কাঞ্চনের বাবার দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হয়েছে। তিনিও আজ কাঞ্চনকে পাশে বসিয়ে তার বাড়ি থেকে পালিয়ে কলকাতা গমনের কাহিনী শুনতে আগ্রহ প্রকাশ করেছেন। উপন্যাস কাহিনীর শেষে আমরা দেখি কাঞ্চন রেস খেলোয়াড়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা পেয়ে সেগুলি দিয়ে অনেক জিনিস কিনে বাড়ি নিয়ে এসেছে। ট্রেন থেকে নেমে সাইকেল চড়ে কাঞ্চন বাড়ি প্রবেশ করেছিল। চলচ্চিত্রের শেষে কাঞ্চন কিন্তু কোনো টাকা নিয়ে আসেনি, আর সে বাড়ি ফিরেছে নৌকা করে। নৌকা ঘাটে নামার ঠিক আগের মুহূর্তে মায়ের যে আকুলতা, কাঞ্চনের নাম ধরে ডাকা এবং নৌকা থেকে নেমেই কাঞ্চনের ছুটে এসে মাকে জড়িয়ে ধরা, মা ছেলের মিলনের এই দৃশ্য এবং বাবা যখন কাঞ্চনকে জিজ্ঞাসা করেছে সে অনেক কিছু দেখে এসেছে, তার মধ্যে সব থেকে ভালো কোনটা লেগেছে, তার উত্তরে কাঞ্চন ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরে বলেছে, বাবা বাড়িই সবচেয়ে ভালো। শিশুকে কেন্দ্র করে তৈরি চলচ্চিত্রের সমাপ্তিতে এই দুই দৃশ্যের কোনো তুলনা হয় না। বাস্তব জীবনে ধন দৌলত টাকা কড়ির থেকে শিশুর কাছে মা বাবার এই স্নেহ মমতা থেকে বড় আশ্রয় আর কিছু হতে পারে না। তাই দয়ামায়াহীন শহরের থেকে কাঞ্চনের কাছে বাড়িই সবচেয়ে ভালো। সব মিলিয়ে তাই বলা যায় যে শিবরাম চক্রবর্তীর উপন্যাসকে অবলম্বন করে ঋত্বিক ঘটক বাড়ী থেকে পালিয়ে নামক যে চলচ্চিত্র নির্মাণ করেছেন, সেখানে শিশু মনস্তত্ত্বকে প্রাধান্য দিয়ে পরিচালক কাঞ্চনের অ্যাডভেঞ্চারধর্মী কল্পনাকে যেমন সত্য করে তুলেছেন, তেমনি শহরের নির্মম বাস্তবতাকেও ফুটিয়ে তুলেছেন। গ্রাম শহরের জীবনযাত্রার তুলনা যেমন আছে, তেমনি আবার সমকালীন সময় চেতনার প্রকাশও রয়েছে চলচ্চিত্রের টুকরো টুকরো ছায়াছবির মধ্যে।
নতুন নতুন চরিত্রের আগমন ঘটিয়ে শিশু মনের সাহায্যে সন্তান জননীর চিরন্তন অনুভূতিকে দর্শকের সামনে জীবন্ত করে তুলেছেন। শহরের বুকে আশাহত কাঞ্চনের পরম নিশ্চিন্ত আশ্রয় হল তার বাবা মায়ের স্নেহ মমতা আর বাংলার প্রাণ ভোলানো প্রকৃতি। উপন্যাস কাহিনী থেকে চলচ্চিত্রে কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা গেলেও সেগুলি শিল্পরূপের কারণে এবং কিছুটা পরিচালকের নিজস্ব অভিজ্ঞতার প্রতিফলন হিসাবে ঘটেছে। এই পরিবর্তন উপন্যাস থেকে চলচ্চিত্রকে সম্পূর্ণ পৃথক করেনি বা রসহানি ঘটায়নি। লেখকের বক্তব্যের প্রতি পরিচালক সত্যনিষ্ঠই থেকেছেন। বাড়ী থেকে পালিয়ে উপন্যাসের চলচ্চিত্রায়ন সার্থক ও দর্শকের উপভোগ্য হয়েছে, এ কথা বলেই আমরা এই প্রসঙ্গের উপসংহার টানতে পারি। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।